আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো খুব আনন্দে আছি, কারণ গিফট পেতে কার না ভাল লাগে। তো যাই হোক, স্কুলে ক্লাস পার্টি হয়ে গেল, আমাদের সবচেয়ে আনন্দের পার্টি থাকে সেটা। তো তখনই বাচ্চাদের অনেক অনেক ভালোবাসা ওরা নিয়ে আসলো এই তো। তো সেগুলো এখন সব দেখবো, দেখি কি কি আছে। আমার বাচ্চাগুলো ভালোবাসা সবসময় আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো চলুন আপনাদেরও দেখাবো ওখানে কি কি আছে।
গিফট খুলতে খুলতে আমি আসলে হয়রান হয়ে যাচ্ছিলাম, অনেকগুলো গিফট, এগুলো আসলে খুলতেও সময় লাগে। তো যাই হোক, বাচ্চাদের যে প্রতিটা জিনিস কিন্তু আমার কাছে খুব খুব মূল্যবান। ছোট্ট একটা কাগজেও যদিও কিছু এঁকে নিয়ে আসে, সেটাও কিন্তু আমার কাছে থাকে, কারণ আমি একটা আমার আলমারির একটা তাকের মধ্যে আসলে বাচ্চাদের সব জিনিসগুলো, এই যে কাগজগুলো, ফুলগুলো থাকে। তো যাই হোক, এই যে গিফটটা খুলছি, এটা আসলে দিয়েছে রাইজেল ক্লাস ফোরে। তো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে খুবই সুন্দর। আর ভয়েসগুলো আমাকে পরে দিতে হচ্ছে, ব্যাড লাক, আমি সবার নামগুলো হয়তো এখন বলতে পারবো না, কারণ আমি যখন ভিডিও করছিলাম মাইক্রোফোন কখন অফ হয়েছে আসলে আমিও খেয়াল করিনি, মেয়ের সাথে হেল্প করছিল সেও খেয়াল করেনি। তো যার যার নাম মনে পড়বে আমি এখন বলবো, অনেকের নাম হয়তো বলতে পারবো না, তোমরা একটু কমেন্টে জানিও যে সেটা কে কোনটা দিয়েছো। আর আমার খুব মন খারাপ হয়ে গিয়েছে, এই তো এই বেডশিটটা রাইজেল দিয়েছিল, কারণ এটা লাস্টে খুলেছিলাম তো আমার মনে ছিল। খুব সুন্দর মাশাআল্লাহ, ভালোভাবে বিছানায়ও খুব সুন্দর লাগবে। তো এইভাবে দেখতে থাকি কয়জনের নাম বলতে পারি। এটা দিয়েছে তানভীর, কেজি লিলির। তো এখন দেখি এটা আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটা পার্স ছিল এটার মধ্যে, এই তো খুবই এগুলো কাজে লাগে আসলে। তো thank you Tanvir. আমি কিন্তু সবার নাম এখন বলতে পারবো না, কারণ সবগুলো নাম তো আমি তখন ভিডিও করে আসলে কাগজগুলো ফেলে দেওয়া হয়েছিল, গিফটগুলো রেখেছিলাম। তো যাই হোক, এই যে এইটা মনে আছে মিনিসোর প্যাকেটে ছিল, এটা দিয়েছিল সামরিন ক্লাস থ্রির। Thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি খুব আসলে আমার খুব মন খারাপ হয়েছে, আমার ভিডিওটা এভাবে সাউন্ড অফ হয়ে গেছে, আমি খেয়ালই করি নাই মাইক্রোফোন কখন অফ হয়ে গিয়েছে। এটা সম্ভবত জারির দিয়েছিল মনে হয়, ক্লাস ফাইভের, আমার কাছে মনে হচ্ছে। আসলে আমি জানি না, তারপর আমার ভুল হলে তোমরা একটু যারা যদি দেখে থাকো কমেন্টে জানিও, কারণ আমার মনে হচ্ছে এটা জারির দিয়েছিল। জারির কিন্তু খুব ভালো ছেলে, কারণ ওর একটা জিনিস আমার খুব ভালো লাগে, ও হচ্ছে দুষ্টামি করুক যাই করুক, ও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই জিনিসটা আমার খুব খুব ভালো লাগে। ওর বাবা একদিন বলছিলেন যে সব প্রত্যেকটা হাইরাইজ বিল্ডিংয়েই তো এখন উপরে নামাজের জায়গা করা থাকে, তো সে সেখানে প্রতি ওয়াক্তে নামাজ, ইভেন ফজরের নামাজও জামাতে পড়ার চেষ্টা করে। আসলে এই শিক্ষাটা অনেক বড় একটা শিক্ষা, এটা ছোটোবেলা থেকে হয়ে গেলে কিন্তু নামাজটা ছুটার আর কোনো পসিবিলিটি থাকে না। তো দুষ্টামি চঞ্চলতা বাচ্চাদের মধ্যে থাকবেই, তার মধ্যে ওদের অনেক অনেক ভালো সাইড রয়েছে। আর এই জিনিসটা, এই ডায়েরি আর কলমটা আসলে কোনো নাম লেখা ছিল না, যার কারণে আমি বলতে পারবো না। আমি অবশ্য তখন বলেছিলাম যে কেউ যে দিয়েছো সে যদি দেখো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তারপর দেখি এই তো এটা, আচ্ছা এইটা দিয়েছিল আরিয়ান ক্লাস ফাইভ রোজের, খুব সুন্দর শোপিসটা। Thank you Aryan. আমি আসলে তোমরা রাগ করো না, মনে কষ্ট পেও না, যার যার নাম মনে পড়বে এখন বলবো, কারণ এই যে দেখো আমি ভয়েস এখন দিচ্ছি, পরে আবার, কারণ আমার মাইক্রোফোন অফ হয়ে গিয়েছিল, বারবারই বলছি, যার কারণে যাদের যাদের নাম মনে পড়ছে আমি বলছি, আর বাকিরা যারা দেখবে তারা একটু বলো, কমেন্টে জানিও যে কে দিয়েছে। আমার যতটুকু এখন মনে আছে আমি সেগুলো বলছি। এই যে আমি এটা আমার ফাইভের একটা স্টুডেন্ট না ফোরের স্টুডেন্ট দিয়েছিল, এখন নামটা তো আমার হাতে নাই। এটা দিয়েছে আমাকে, সুন্দর শোপিসটা, খুবই সুন্দর, thank you.
রাইসা খুব।
এভাবে একটা একটা মনে করে করে বলছি, আসলে হয়তো অনেকগুলো বলতে পারবো না। এখন দেখি কোনটা বের হচ্ছে। দেখেছো সবার নাম কিন্তু সুন্দর পড়েছিলাম, বাট এখন কিন্তু নামগুলো বলতেই পারছি না, কারণ যতটুকু মনে আসছে অতটুকুই বলছি। এই সুন্দর মগটা কে যেন দিয়েছিল, তোমরা একটু দেখে বলো তো আমাকে এটা কে দিয়েছো। আমি কিন্তু এখন মনে করতে পারছি না, আর খুব খারাপ লাগছে আমার, কারণ পেনগুলো নাম মনে করতে পারছি না, সব কাগজে লেখা ছিল তখন বলেছিলাম, কিন্তু কাগজগুলো ফেলে দেওয়াতে তো ব্যাড লাক, কী করবো আর ভাল লাগছে না এখন। তোমরা একটু আমাকে জানিও, আমি খুব খুশি হব। দরকার হলে আমি আবার তোমাদের নাম নিয়ে একটা সুন্দর করে ভিডিও করে দেবো, কারণ এতগুলো নাম তো আসলে ম্যামের একসাথে মনে থাকে না বাবারা। এই তো এই এই পেন বক্সটা আসলে আরেকটা বক্স ছিল, খুব সুন্দর করে কাজ করা ছিল, ও সেটাও খুব ভালো লেগেছে। যে সবার নামগুলো কিন্তু ছিল, আমি পড়েছিলাম। তো তোমাদের এই যে ভালোবাসা, এই ভালোবাসাগুলো কিন্তু আমার অনেক অনেক মানে গভীরে, মনের গভীরে সবসময় গেঁথে থাকে, এবং তোমাদের জন্য মন থেকে দোয়া। সব স্টুডেন্টদের জন্যই আসলে আমরা সব সময় দোয়া করি তারা যেন ভালো থাকে এবং তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে ওরা পৌঁছাতে পারে। খুব সুন্দর করে কলমের বক্সটা পেন্ট করেছিল, খুব ভালো লাগছিল, এবং আমি কিন্তু দেখে দেখে নামটাও বলছিলাম। তোমরা দেখো, দেখে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও যে ম্যাম এটা আমি, তাহলে কিন্তু ভালো হবে, আমিও সুন্দর করে বলতে পারবো। এই তো এটা দিয়েছিল সম্ভবত রুমাইসা ক্লাস ফাইভের। এখন জানি না আসলে আমার বলাটা, আমি যে গেস করছি এটা ঠিক হচ্ছে কি না, না ভুল হচ্ছে। এটা আসলে এটা আমি এখন আর বলতে পারছি না কে দিয়েছে, কিন্তু খুব নাইস মগটা, একদম ট্রান্সপারেন্ট।
ফাহিম সম্ভবত, এটা সম্ভবত ফাহিম দিয়েছিল ক্লাস ফোরের। ঠিক হয়েছে কিনা ফাহিম দেখলে জানিও আমাকে, মনে হচ্ছে এটা ক্লাস ফোরের ফাহিম দিয়েছিল। আমার যে কি খারাপ লাগছে আমার ভিডিওটা এভাবে গন্ডগোল হয়ে যাওয়াতে, অফ হয়ে যাওয়াতে সাউন্ডটা। আমি এত সুন্দর করে তোমাদের জন্য অনেক সময় নিয়ে করেছিলাম, কিন্তু ব্যাড লাক, আমি বলতেই পারছি না এখন। এটা আমার খুব খারাপ লাগছে। এই তো এই যে আরেকটা কাপ, এটা আমার মনে আছে এটা তানহা দিয়েছিল ক্লাস ফাইভের, কারণ এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার। Thank you Tanha, খুব ভালো লাগলো। এইবার দেখি এটা কি জিনিস, দেখলে তারপর মনে পড়বে হয়তো। আচ্ছা, এটা দিয়েছিল আহনাফ, ক্লাস ওয়ান লিলির। খুব সুন্দর হয়েছে বোলটা Ahnaf, thank you so much. খুব ভালো লাগে বাচ্চাদের এই যে ছোট ছোট ভালোবাসাগুলো। আসলে গার্ডিয়ানদেরকেও thanks, ওনারা উৎসাহিত করেন বলেই কিন্তু ওরা করতে পারে। আচ্ছা, এইটা কে দিয়েছিল আমার মনে পড়ছে না, মনে হয় এই আলিনা নাকি বুঝতেছি না, মনে আসতেছে না। তবে পেনপটটা অনেক সুন্দর, এটা আমি স্কুলে নিয়ে যাব, তুমি দেখলে আমাকে বলো যে ম্যাম আমি এটা আপনাকে দিয়েছিলাম, কে দিয়েছে সে আমাকে বলো একটু, ঠিক আছে? এরপর দেখি কি বের হয়, আসলে মনে থাকবে কি না বা বলতে পারবো কি না। আমি বারবারই বলছি আমার নিজেরই কিন্তু অনেক অনেক মন খারাপ হয়েছে যখন দেখেছি যে আমার সাউন্ডটা অফ, এত কষ্ট লাগলো। এই এই এটা খুব সুন্দর হয়েছে, এটা কে যেন আমাকে দিল, একটু প্লিজ বলো তো। এটা আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে, আর ও এটা এখন ওকে দিয়ে দিব আমি, কারণ ও দেখেই বলেছে যে এটা আমার লাগবে। তো কে আমাকে এটা একটু দিয়েছো আমাকে একটু বলো, এই কফি জারটা আমি একটু জানতে চাই। আসলে আমি তো কাগজগুলো ফেলে দিয়েছি, আর এরকম যে হবে আমার সাউন্ডটা এভাবে অফ হয়ে থাকবে আমি তো বুঝতেই পারি নাই। আচ্ছা, এরপর কি একটু দেখি, কারণ এখন তো আমাকে চিন্তা করতে হচ্ছে আসলে সব কিছু।
ও নাইস।
শোপিসটা খুব সুন্দর, ওয়াফিকা এই শোপিসটা দিয়েছে আমাকে Wafika. Nice showpiece Wafika, thank you so much, thank you. কিছু কিছু কিন্তু আমি কি বলছিলাম সেটা খেয়াল করে করেও তোমাদের নাম বলছি, কি করব বলো, আমার আসলে খুব খুব মন খারাপ হয়েছে। আচ্ছা, এখন দেখি, নাইস, এইটা খুব সুন্দর হয়েছে। এটাতে অলরেডি আমি জিনিস রেখে দিয়েছি, কিন্তু ব্যাড লাক আমি কিন্তু নামটা বলতে পারছি না। প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও যে ম্যাম আমি অমুক আপনাকে এটা দিয়েছিলাম। আমার কিন্তু সাউন্ড অফ হয়ে যাওয়াতে আমি খুব মন খারাপ এবং আমার সব ভিডিওটাই আমার তছনছ হয়ে গেল। এত খারাপ লাগে শখ করে যখন কোনো ভিডিও করি আর সেটাতে যদি কোনো গণ্ডগোল হয়, কারণ মাইক্রোফোনটা যে কিভাবে মিউট হয়ে গেল আসলে দেখাও হয়নি, আমি এগুলো দেখাতেই ব্যস্ত ছিলাম, যার কারণে আমি সবার নামগুলো বলতে পারছি না। আর আমার মনে আছে সাউদা আমাকে একটা ক্লাস টুর সাউদা একটা আমাকে ওর পেন করা কাগজ দিয়েছিল, তো সামহাও সেটা স্কুলে রয়ে গেছে, সেটা আর আমি এখানে দেখাতে পাইনি, তবে সাউদার সাথে আমি ছবি তুলেছিলাম। আর এই যে একটা খুব সুন্দর ক্লের শোপিস, এটা কিন্তু খুব পছন্দ হয়েছে। এই চুড়িগুলো আমাকে যেন কে দিয়েছিল, পিনটাও, পিনটার মধ্যে নাম লেখা ছিল না, তবে চুড়ি দুটোর মধ্যে নাম লেখা ছিল, কিন্তু আমি আসলে বলতে পারছি না এখন কে দিয়েছে। প্লিজ আমাকে জানিও এখন কে দিল কে জানে। এইটার মধ্যে নাম ছিল না আসলে এই পিনটার মধ্যে, তবে নামটা তোমরা আমাকে জানিও, তাহলে আমার অনেক ভালো লাগবে, অনেক কাজেও লাগবে এগুলো। আসলে ওরা খুঁজে খুঁজে কী কী জিনিস বা কোন ধরনের জিনিস আমি ইউজ করি সেগুলো। এই তো এটা হচ্ছে মেহজাবিন, ক্লাস টু লিলির স্টুডেন্ট। ওর ক্লের কাজগুলো আমার এত ভালো লাগে, এটা আমার হাত থেকে লেগে ছুটে গিয়েছে। ও প্রায় সময়ই দেখা যায় যে ছোট ছোট করে হয় একটা ফ্লাওয়ার বা একটা অ্যানিম্যাল বা যে কোনো একটা ফ্রুটস ও বানাবে, বানিয়ে ওদের ওর ক্লাস টিচারদেরকেও দিবে, আবার ফাঁকে ফাঁকে এসে আমাকেও টেবিলে একটা দিয়ে যাবে। তো খুব সুন্দর লাগে। এই তো অনেকগুলো চকলেট, এই সবগুলোই কিন্তু তোমাদের গিফট। তো চকলেটগুলো আমি ওই সেই শোপিসটার মধ্যে সুন্দর করে সাজিয়েছি। যাই হোক, তোমাদের ভালোবাসা অনেক অনেক, কি বলবো, আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।